নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গতকাল যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম, মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপর টাইফুন নংফার যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ অঞ্চল বা লো প্রেশার এরিয়া তৈরি করবে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। এবং ইতিমধ্যে কিন্তু সেই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে গেছে, জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এর সঙ্গে যুক্ত যে ঘূর্ণি সেটা কিন্তু ইতিমধ্যেই দক্ষিণ বাংলাদেশ হয়ে তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অবস্থান করছে টাইফুন নংফার ঘূর্ণাবর্ত, এটা কিন্তু নিম্নচাপ আকারে এই মুহূর্তে অবস্থান করছে। এর জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করলো আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আগামীকাল কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তো 2 থেকে 3 দিন কিন্তু ভারী বৃষ্টিপাত থাকতে পারে দক্ষিণবঙ্গের মধ্যে। অন্যদিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হলো আবহাওয়া দপ্তর থেকে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, শীঘ্রই কিন্তু আরও একটা নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা আছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণি তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরের মধ্যে, যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে রয়েছে। এর প্রভাবে কিন্তু আরও একটা নতুন নিম্নচাপ অঞ্চল পরবর্তী সময় তৈরি হতে পারে বঙ্গোপসাগরের মধ্যে। সে বিষয়ে আমাদের নজর থাকবে। আগামীতে নতুন কোনো নিম্নচাপ তৈরি হলে সে বিষয়ে আপনাদেরকে সময় মতো আপডেট দিয়ে দেবো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, টাইফুন নংফার ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ কোথায় অবস্থান করছে, একই সঙ্গে মৌসম ভবন কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম রয়েছে এবং কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় কেমন কি বৃষ্টিপাত থাকবে আগামী দিনগুলিতে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানাচ্ছে। তো বলা হয়েছে যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে। সেই ঘূর্ণাবর্তের প্রভাবে ইতিমধ্যেই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে। বলা হয়েছে এটা আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু আরও শক্তি বাড়াবে ওই অঞ্চলে এবং আরও সুস্পষ্ট হবে। এবং বলা হচ্ছে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, ওড়িশার ওপর দিয়ে আগামী 24 ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিকে যাবে। সেই সঙ্গে বলা হচ্ছে মনসুনটা বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতের রাজস্থানে বিকানের থেকে, তারপরে চুরু, গুনা, তারপরে মধ্যপ্রদেশের জবলপুর।
এরপর ছত্তিশগড়ের পেন্ডা রোড এবং তারপরে ওড়িশার মধ্যে কেওনঝড় হয়ে বলা হয়েছে ওই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপ অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা বা মনসুন ট্রাপ। সেই সঙ্গে বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে, যেটা অবস্থান পরিবর্তন করেছে। এই মুহূর্তে দক্ষিণ হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চল অবস্থান করছে ঘূর্ণাবর্ত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর কাশ্মীর থেকে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা পাঞ্জাব, হরিয়ানা, তারপরে উত্তর পূর্ব রাজস্থান হয়ে বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা একটা রয়েছে, যেটা বলা হচ্ছে মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 7.6 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, সেই সঙ্গে বঙ্গোপসাগরে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, কালো ঘন ভয়ঙ্কর মেঘ কিন্তু বঙ্গোপসাগরের মধ্যে এই মুহূর্তে অবস্থান করছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মায়ানমার উপকূল এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপরে টাইফুন নংফার যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু শক্তি বাড়িয়ে নিম্নচাপ হয়ে গেছে এবং গতকাল রাত থেকে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং তারপরে দক্ষিণ বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে পড়েছে টাইফুন নংফার ঘূর্ণাবর্ত নিম্নচাপ আকারে। দেখতে পাচ্ছেন তার জেরে গোটা দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে। বাকি আমরা দেখতে পাচ্ছি পূর্ব দিকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এইসব জেলায় কিন্তু মেঘের পরিমাণ একটু হলেও কম রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা, যেখানে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের দিকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, বিক্ষিপ্ত হবে, বিশেষ করে পশ্চিম আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলচর, এই সমস্ত অঞ্চলে আংশিক মেঘলা আকাশ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে রংপুরে বেশ কিছু অঞ্চলে মেঘলা আকাশ, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশালে উপকূলবর্তী অঞ্চলে মেঘলা আকাশ এবং নতুন করে কিন্তু বজ্রমেঘ তৈরি হতে পারে কুমিল্লার মধ্যে, ঢাকার মধ্যে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর মধ্যে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে। এই মুহূর্তে কিন্তু ত্রিপুরার ছবিটা আপনারা দেখতেই পাচ্ছেন, সেখানে আংশিক মেঘলা আকাশ উত্তর পূর্ব সাইডে থাকলেও বাকি অংশে আকাশ পরিষ্কার হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার উপর কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ এবং ওড়িশা ইতিমধ্যে আজকে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে তারপরে মধ্য ভারত হয়ে ওড়িশার ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর জেরে এই অঞ্চলটায় কিন্তু আজকে ভালো পরিমাণ বৃষ্টিপাত থাকবে। ওড়িশা, সেই সঙ্গে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান এই সমস্ত অঞ্চলে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত থাকবে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব কোন কোন অঞ্চলের জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে পশ্চিম মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে আগামী 5 দিনে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, সিকিমে বলা হয়েছে আজ এবং আগামীকাল 3 সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি। ওড়িশার মধ্যে আজ থেকে আগামী 5ই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বলা হয়েছে অতি ভারী বৃষ্টি হতে পারে বিদর্ভ, ছত্তিশগড় এবং ওড়িশার মধ্যে আজ এবং আগামীকাল। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা গ্যাঙ্গেটিক ওয়েস্ট বেঙ্গলে বলা হয়েছে আজকে বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশে আগামীকাল এবং তারপরে পশ্চিম মধ্যপ্রদেশে 4 এবং 5ই সেপ্টেম্বর অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের বেশিরভাগ অঞ্চলে কিন্তু আগামী 7 দিনে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে যে আজ থেকে আগামী 6 সেপ্টেম্বর পর্যন্ত আসাম, মেঘালয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলগুলোই আজ থেকে আগামী 5ই সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। অরুণাচল প্রদেশে 6 এবং 7ই সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে এবং আগামী 7 দিনে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোর জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো আগামী দিনগুলির জন্য। তো বলা হয়েছে আজকে 2 সেপ্টেম্বর 2025 আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি আর বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোয় বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে পার্শ্ববর্তী বিহারে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ এবং ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওড়িশাতে অত্যাধিক ভারী বৃষ্টি হবে, ওড়িশায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের মধ্যে অরুণাচল প্রদেশ সেখানে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। বাকি রাজ্যগুলোই অর্থাৎ আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বৃষ্টির পরিসর কিন্তু কম থাকবে। 51 থেকে 75% অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে, আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোর মধ্যে এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা দক্ষিণবঙ্গে এবং পার্শ্ববর্তী ওড়িশায় বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ এই অঞ্চলগুলোতে 76 থেকে 100% অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে বৃষ্টির পরিসর কিন্তু আরও অনেকটাই কম থাকবে, সেখানে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। আচ্ছা, এরপর দেখুন আগামীকাল 3 সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বিহারে কোনো ওয়ার্নিং নেই, অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। উত্তর পূর্ব ভারতে বাকি রাজ্যগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা আর ওড়িশায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং সেই সঙ্গে ওড়িশায় ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে এবং ওড়িশার মধ্যে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামীকাল। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি ঝাড়খণ্ডে এবং সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ সেখানে 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা কম থাকবে। আর সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বিহারে কিন্তু বৃষ্টির পরিসর অনেকটা কম থাকবে। এরপর 4 সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে আর বিহারে কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং থাকছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোয় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওড়িশার মধ্যেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা। তবে দক্ষিণবঙ্গে আর ঝাড়খণ্ডের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশায় বৃষ্টিপাতের পরিসর কমে আসবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিসর বলা হয়েছে 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে বলা হয়েছে বিহারে কিন্তু আরও কম পরিসর থাকবে আর অরুণাচল প্রদেশে সেখানে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, সেখানে কিন্তু কম পরিসরে বৃষ্টিপাত হবে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি 5ই সেপ্টেম্বর 2025 তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী বিহারে কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডে বলা হয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, আর ওড়িশায় বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা, এছাড়া আসাম, মেঘালয় জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এই অঞ্চলগুলির মধ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ আর বিহারের মধ্যে বলা হয়েছে বৃষ্টিপাতের পরিসর কমে আসবে, সেখানে স্ক্যাটার্ড রেনফল হতে পারে। এরপর 6 সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র বিহারে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিসর অনেকটা কমে যাবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে উত্তরবঙ্গে আর পার্শ্ববর্তী ওই রাজ্যগুলোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 7ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা, আসাম, মেঘালয়, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর বিহারের মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে বিহার, সেই সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিসর কম থাকবে। তবে উত্তরবঙ্গ এবং পার্শ্ববর্তী অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় জুড়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের ওই সব রাজ্যগুলোতে। এরপর আমরা দেখতে পাচ্ছি 8ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং নেই। ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যেও কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা, আর বিহারে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চলগুলোই স্ক্যাটার রেনফল অর্থাৎ স্বল্প পরিসরে বৃষ্টিপাত থাকবে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বলা হয়েছে 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের ওই রাজ্যগুলোতে।